প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওর প্রতি যুক্ত হয়েছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে আজ দেখাবো বোয়াল মাছ ধরার জন্য পারফেক্ট বড়শি। আমার কাছে দেখুন কয়েকটি বড়শি আছে, চারটা কোম্পানির। মূলত আমি চারটা বড়শি নিয়েছি, আপনাদেরকে একটা একটা করে দেখাবো যে কোন কোন কোম্পানির বড়শিগুলা ভালো, কোন কোম্পানির বড়শিগুলা ভালো না, সেটাই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। আর যারা যারা নতুন ফিশিং শিকার করতে চাচ্ছেন বা করতেছেন নতুন, আপনাদের বড়শির বিষয়ে অনেকটাই ধারণা নাই, তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে পারেন। কিসের জন্য না, আমি নিজের এক্সপিরিয়েন্স থেকে এই আজকে আপনাদের সামনে শেয়ার করতেছি এই কোন কোম্পানির বড়শিগুলো আসলে কার্যকরী এবং কোন কোম্পানির বড়শিগুলো কার্যকরী নয়, সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। কোন কোম্পানির বড়শি নিলে আপনাদের সুবিধা হবে এবং অসুবিধা সেগুলোও কিন্তু আলোচনা করব। তো প্রথমে আপনা আপনাদের সামনে আলোচনা করব যে হুক। যে হুক এটা কিন্তু সোজা একটা বড়শি দেখতে পাচ্ছেন, এটা মাস্টার বড়শি, এম মার্কা বড়শি। বড়শির পিছনে কিন্তু এম মার্কা এম মানে লোগো থাকে, সেটা আপনারা দেখে নিতে পারেন। আমরা আপনারা হয়তো জানেন, অনেকেই জানেন যে এই এম মার্কা বড়শিটা ভালো একটা উন্নত মানের কোম্পানির বড়শি। এই বড়শিটা কিন্তু প্রচুর পরিমাণে মাছ হিট হয়। কিসের জন্য না আমি আপনাদেরকে একটু বুঝিয়ে বলি। আর সবশেষে কিন্তু আপনাদেরকে আরো একটা জিনিস বলবো যে আপনারা কোন বড়শিগুলা যে কোম্পানিরা আপনারা কেনুন না কেন, কিভাবে আপনারা বড়শি সঠিক বড়শি আপনারা চুজ করবেন। এই বড়শিটা কিন্তু এই যে আমরা যে চোখা মাথাটা বলি, এই চোখা মাথাটা কিন্তু অন্য অন্য কোম্পানির বড়শির তুলনায়, এই দেখুন এগুলা বড়শির তুলনায় কিন্তু এই চোখা মাথাটা অনেকটাই ছোট এই এম মার্কা বড়শির, যার ফলে কিন্তু বল মাছ যদি একটুর মধ্যেই এরকম করে ই করে কামড় বসায়, অল্পতেই কিন্তু মাছটা হিট হয় এই বড়শিটার মধ্যে। তো এর অসুবিধাটা কি? অসুবিধাটা হচ্ছে বন্ধুরা, যে পরিমাণে এটার মধ্যে মাছ হিট হয় ওই পরিমাণে কিন্তু মাছটা খুইলেও যায়। কিসের জন্য না, এর মুখটা অনেকটাই ছোট, যার ফলে কিন্তু মাছটা আপনারা টানাটানি করে যখন নিয়ে আসবেন মাছটা কিন্তু অনেক ঝাঁকড়া ঝাঁকাঝাঁকি করে, মাথা ঝাড়াঝাড়ি করে, সেই ক্ষেত্রে কিন্তু এই বড়শিটা থেকে মাছটা ছুটেও বেশি যায়। এটা হচ্ছে ভালো দিক এবং খারাপ দিক। আপনারা কোন বড়শিটা নেবেন সেটাও কিন্তু এই ভিডিওর মধ্যে থেকে জানতে পারবেন। তো দ্বিতীয় নাম্বার আমি দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে একটি, এটাও একটি যে হুক, এটা হচ্ছে আপনার চায়না ব্র্যান্ডের একটা বড়শি। এটার মাথাটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এটার মাথাটা কিন্তু অনেকটাই লম্বা। এটা কি হবে বন্ধুরা, যখন মাছটা আপনার টোপটা মুখে নেবে এটা কিন্তু বড়শির আধার বেশিরভাগটাই মুখে নিতে হবে, তার ফলে পরে কিন্তু এই মাছটা আপনার হিট হবে। যদি একটুখানি মুখে নিয়ে ও দৌড় মারায় হিট হিট করবেন, সেক্ষেত্রে কিন্তু মাছটা গাঁথবে না বড়শিতে। তো এই হচ্ছে বিষয়। আর যদি একবার গাঁথে সেক্ষেত্রে কিন্তু আপনার মাছটা ছুটে যাওয়ার সম্ভাবনাটা খুবই কম থাকবে। তিন নম্বরে আমি দেখাইতেছি, এটা হচ্ছে বন্ধুরা এই যে সার্কেল বড়শিটা, এটা হচ্ছে সার্কেল বড়শি। মূলত এই বড়শি দিয়ে কিন্তু আমি দুই বছর থেকে মাছ ধরতেছি। এই সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলতেছি যে এই বড়শিটার ভালো দিক এবং খারাপ দিক কোনটা। এই বড়শিটাও কিন্তু প্রচুর পরিমাণে মাছ হিট হয়, কিসের জন্য না, এই বড়শিটা কিন্তু এই দেখতে পাচ্ছেন তেরা আছে একটু, আমরা ঘরোয়া ভাষায় যেটা বলি আইরা বড়শি আর কি, হালকা একটু তেরা আছে। আর এইটা মাথাটা আছে আপনার নিচ দিকে বাঁকানো। এই বড়শিটা যদি মাছ হিট হয় খুলে যাওয়ার সম্ভাবনাটা খুবই কম থাকে। কিন্তু এর খারাপ দিকটা হচ্ছে যে হয়তো আমরা বোয়াল মাছ শিকার করব, বোয়াল মাছ শিকার করার জন্য কিন্তু আমাদের ভালো কোয়ালিটির বড়শি লাগবে, তাই না? বড়শিটা কিন্তু অরিজিনালি ভালো, কিন্তু এর খারাপ দিকটা হলো বোয়াল মাছের মুখটা কিন্তু অনেক শক্ত। সেক্ষেত্রে যদি আপনার হিটটা দাঁতের দাঁতের বোয়াল মাছের যে দাঁত আছে দাঁতের মধ্যে যদি আপনার হিটটা বড়শিটা মাথাটা লাগে, সেক্ষেত্রে কিন্তু বড়শিটা আপনার এই বড়শিটা সোজা হয়ে যাওয়ার সম্ভাবনাটা নাইনটি পার্সেন্ট থাকে। তো আর এই বড়শিটা বেশিরভাগই সোজা হয়ে যায়, সেক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেস্ট করব এটা বড়শিটা না নেওয়াই ভালো। যদি আপনারা রুই কাতলা মাছ শিকার করেন সেক্ষেত্রে কিন্তু এই বড়শিটা ব্যবহার করতে পারেন, খুবই উন্নত মানের একটি ভালো বড়শি। তো চার নম্বরে আমি সবশেষে যেটা বলবো আপনাদেরকে, এটা হচ্ছে এই দেখুন আমি আপনাদেরকে দেখাইতেছি, এটা হচ্ছে আইরা বড়শি বা তেরা বড়শি বলি। এই দেখুন এদিকে রাখি, এই দেখুন বড়শির মাথাটা কিন্তু বাঁকানো আছে। বাঁকানো এটা সুবিধা হলো আপনি যদি মাছ এটা দিয়ে হিট করেন, যদি একবার মাছ হিট হয়েছে ভাই, সেক্ষেত্রে মাছটা খুলে যাওয়ার সম্ভাবনা একেবারেই নাই। যদি আপনার টোপটা মুখে পুরোপুরি টোপে মুখ মুখে নিয়ে যদি মাছটা দৌড় দিল, আপনি হিট করলেন, একটা হিটও আপনার মিস হবে না, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট হিট হবে এই মাছটা। খুলে যাওয়ার সম্ভাবনাটা সবচাইতে কম এই বড়শিটায়। তো আপনারা কি বুঝলেন, সবচাইতে বড়শি ভালো হইতেছে আপনার এই যে আইরা বড়শি বা তেরা বড়শি যা বলি এইটাই। আমাদের কিন্তু এই বড়শিটা পাঁচ নম্বর বা ছয় নম্বর বড়শি, এটা আমার হয়তো অনেকদিন হয় আনছি মনে নাই। তো যাই হোক, আপনারা এই পাঁচ নম্বর এটার থেকে সামান্য একটু বড় যেটা ওই বড়শিটা কিনবেন। কি সকল ধরনের মাছই কিন্তু আপনি এই বড়শিটা দিয়ে আপনি তুলতে পারবেন। এই বড়শিটা কিন্তু সহজে সোজা হয় না, ভাঙেও না, অনেক হাই কোয়ালিটির বড়শি আপনি বলতে পারেন। তো যাই হোক বন্ধুরা, আজকে কেমন লাগলো ভিডিওটি, আর আগামী ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে যে আপনারা বল যারা বল মাছ এখনো ধরতে পারছেন না, দশ বছর পাঁচ বছর ধরে ঘুরতেছেন বা দুই বছর থেকে ঘুরতেছেন, এখনো একটি বল মাছের সন্ধান পান নাই, আমি আপনাদেরকে এমনই একটা কি বলে রেসিপি নিয়ে আসবো আপনাদের সামনে। আপনি যদি একটি এক সপ্তাহ আপনি ব্যবহার করেন সেই রেসিপিটা হান্ড্রেডে হান্ড্রেড রেজাল্ট পাবেন। যদি রেজাল্ট না পান আপনাদের কিন্তু যা বলার আপনার আমাকে বলবেন। যাই হোক, আর তাও সেই মেডিসিনটা হল আপনার একটি টাকা, এই রেসিপিটা আপনার একটি টাকা দিয়েও কিনতে হবে না, এটাই হচ্ছে মূল বিষয়। অবশ্যই কিন্তু আপনারা চ্যানেল আমার চ্যানেলটির সাথে যুক্ত থাকবেন। অবশ্যই কিন্তু অতি তাড়াতাড়ি ভিডিওটি আসতেছে, আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আর আমার পাঁচ হাজার সাবস্ক্রাইব পুরো হলে কিন্তু আমি সেই ভিডিওটি আপলোড করব। আপনারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের নিত্য নতুন ইনফরমেশন পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।